শোনা শোনা, আচ্ছা কি রান্না করছো?
আজকে কি রান্না করছি, এই যে ভাত বেড়েছি, ভাত খেয়ে যাও।
কি রান্না করছো?
আর কেন সকালে যে মাছ আনছো, মাছের ঝোল বানাইছি।
শোনা শোনা, খাও নাই নাকি?
বলো।
দেখা যায় তোমার স্পিকার একদম খারাপ হয়ে গেছে গা, শব্দই নাই। কেন কি হয়েছে?
খামু এখন।
আচ্ছা শোনা, কি বানাইছো?
মাছের ঝোল বানাইছি, তাড়াতাড়ি খা, ভাত দিয়েছি, ভাত খাও, খেয়ে নাও।
মাছের ঝোল বানাইলে হবে নাকি? মেয়ে যে কইছিল একটা ডিম বানাইতে, ডিম একটা বানাইতে পারলে না? হ্যাঁ,
বানাইছি না, তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে দিয়ে উদ্ধার করো আমাকে।
আরে উদ্ধার তো শুধু মাছের ঝুলি বানাইছো?
হ্যাঁ, মাছের ঝুলি তো আর কি বানামু, মাছ আনছো আর আমি
এই যে কোনো একটা আলু টালু ভাজি করতে পারতা, এটা কি করলা? আমার এমনি খাই
আজকের মতো এটাই খেয়ে নাও, অত কিছু বানাইতে পারব না আমি এখন। আর কিরকম বৃষ্টি পড়ছে, করে কাজ কম নাকি, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কত কাজ করছি।
দৈনিক তোমার,
খেয়ে নাও, এই মনে ভাত খেয়ে নাও।
দৈনিক তোমার বলতে লাগে একটা জিনিস দিয়ে কেমন খাই।
মাছের ঝোল
ঠিক আছে, রাত্রে অল্প ভাজি করে দিও, খালি মাছের ঝোল দিয়ে আমি খাইতে পারি না।
নিয়ে আসবা, আমি কি করতে নিয়ে ভাজি করুম? তুমি কিনে নিয়ে আসবা, আমি ভাজি করে দিব নি।
কি পাশেই না দোকান, ওই দোকানে যাইতে তোমার কি হয়?
আমি পারুম না, দোকানে কেন আমি যাবো, তুমি কি করো, আমি পারুম না। ভাত দিছি, খেয়ে নাও।
বসে বসে খাইতে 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 তারপরে প্রেশার হয়ে যাবো গা, মুটু হয়ে যাবে গা। অল্প চলাফেরা করতে লাগে, অল্প চলাফেরা করতে লাগে।
হ্যাঁ, আমি মোটু হয়ে গেছি, আমি মোটু হয়ে গেছি।
সব আমার আশা করে বসে থাকবে না, বুঝছো?
তোমার কথার জন্য আমি একদম শুকায় শুকায়।